হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পোমিগ্রানেট হোয়াইটেনিং নাইট ক্রিমটি সম্পর্কে বলবো। এই নাইট ক্রিমটি 25 গ্রামের একটি নাইট ক্রিম হবে। Pomegranate whitening night cream, আপনি কি চান স্কিন হোক টকটকে ফ্রেশ, মসৃণ আর গ্লোয়িং? তাহলে এই নাইট ক্রিমটি আপনার জন্য একদম পারফেক্ট। এই নাইট ক্রিমটি ব্রণ দূর করতে, দাগ, মেস্তা বা রোদে পোড়া ভাব বা কালো ছোপ ছোপ দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। Pomegranate whitening night cream এটি স্কিনকে ভেতর থেকে হাইড্রেট এবং ব্রাইট করতে সাহায্য করবে। Pomegranate whitening night cream, এই নাইট ক্রিমটি ন্যাচারালি ত্বককে 3 থেকে 4 শেড পরিমাণ গ্লো করবে। প্রতিদিন ব্যবহারে কিন্তু ত্বক ফর্সা করবে। এটি আপনার ত্বককে 7 দিনের মধ্যে ফর্সা করতে সাহায্য করবে। Pomegranate whitening night cream এটি ত্বকের মেস্তা বা তিলের জন্য খুব ভালো কাজ করবে। ত্বক মসৃণ এবং নরম করবে, ত্বককে ময়েশ্চার করবে, রোদে পোড়া ভাব দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের ছোট ছোট গুঁড়ি গুঁড়ি দানা বা সব ক্লিয়ার করে ফেলতে সাহায্য করবে। ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করবে, স্কিনকে একদম ফ্রেশ করবে, ব্রাইটনেস আসবে, চোখে পড়ার মতো খুব সুন্দর একটা গ্লো আসবে। Pomegranate whitening night cream এটি নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে স্কিনকে গ্লো করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে বুঝতে পারবেন যে স্কিন কতটা ফ্রেশ এবং উজ্জ্বল হয়ে উঠেছে। তো যাদের ত্বকে ব্রণ, মেস্তা বা তিলের সমস্যা রয়েছে তারা কিন্তু এই নাইট ক্রিমটি অবশ্যই ব্যবহার করবেন এবং এই নাইট ক্রিমটি যে এতটা ভালো কাজ করে যারা ব্যবহার করেছেন তারাই বুঝতে পারবেন। Pomegranate whitening night ক্রিমটি যারা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই নাইট ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটি যেহেতু একটি নাইট ক্রিম, তাই প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে তারপর এই নাইট ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।